কিছুদিন আগের একটা পোস্টে আমি বলেছিলাম যে আসলে নতুন অবস্থায় ভালো উকুলেলে চেনাটা একটু টাফ। তো নতুন অবস্থায় কিনতে গেলে দেখা যায় একটা দাম দরেরও ব্যাপার আছে, অথবা কেউ নতুন কিনতে গেলে কোন কোন জিনিসগুলো দেখতে হবে, নতুনদের জন্য জিনিসটা মোটামুটি বোঝা একটু টাফ ব্যাপার আর কি। তো তারই ধারাবাহিকতা আমার পরিচিত দোকানদার আছে, সেখান থেকে আমি চার পাঁচটা করে উকুলেলে এনে আপনাদেরকে দেবো আর কি, এরকম কথা ছিল। তো তারই ধারাবাহিকতা আমি উকুলেলে নিয়ে এসেছি। তো আমি প্রথমত জিনিসটার সাউন্ড দেখাই, আপনারা দেখেন। এটা হচ্ছে আমারটা আর কি। আগে এটা বুঝবেন কিভাবে, দেখেন আমারটাতে একটু জং আছে, কারণ এটা পুরান। তো সেম আর কি ক্যাটাগরি, আমি যে টাইপের বাজাই চেষ্টা করেছি, যেহেতু আপনারাও বাজাবেন, সাউন্ডের কিন্তু একটা ব্যাপার থাকে, আপনারা একটু লক্ষ্য করেন। এটা গেল হচ্ছে আমারটা, তো এটাকে এখানেই রাখি। এই যে এটা হচ্ছে আরেকটা, এই সেম জিনিস, তো এটাকে নিয়ে আসি, যেহেতু অনেকেই বলে যে আমি যেটা বাজাই ওই টাইপেরই নেওয়ার জন্যে, তো এটা একটু নিচে রাখলাম। নতুন না একটু টিউনের সমস্যা হয়, নতুন অবস্থা হয় কি, এই তারগুলো যেহেতু আমাদের নাইলন স্ট্রিং, দেখা যায় প্রথম তারগুলো অটোমেটিক টাইট বা লুজ হয়, ও কিছুদিন গেলে এই টিউনটা ঠিক হয় আর কি। এগুলো আর কি যেগুলো নিয়ে আসছি মোটামুটি, এই যে এগুলা, এই যে একটা অন্য স্টাইল, মোটামুটি সাউন্ড সবগুলারই একই কম বেশি। দেখেন এর বাইরে আরও আছে এই একটা। আমি আপাতত চারটা নিয়ে আসছি আর কি। একদম আমি যেটা বাজাই মোটামুটি সেম ক্যাটাগরি আর কি, এটা আরেকটু ভিন্ন স্টাইলের। তো আমার কাছে আপাতত চারটা আছে, চারটা যদি আমি দেখাই, বেশ এতগুলো জিনিস কিভাবে ধরি না ধরি, এই যে এই চারটা আর কি, এই এই চারটা। আর গেল আমার আছে একটা যেটা আমি বাজাই, এই যে মূলত এই এটা আর কি, এই যে আমারটাতে ওই যে জং ধরা, পুরানো। মোটামুটি আমি চেষ্টা করেছি আমি যে টাইপের বাজাই, এক কথায় আমি যেহেতু আপনাকে জিনিসটা সাজেস্ট করতেছি, অবশ্যই আমি যেমনটা বাজাই আমার নিজের জন্য যেটা চয়েস করি সেভাবেই বলেছি যে সেই রকমই আনবো। তো তারই ধারাবাহিকতা জিনিসগুলো নিয়ে আসা। তো অনেকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছিলেন, তো আমাদের চলে এসেছে আর কি, তারা যোগাযোগ করলে মোটামুটি মার্কেটের চেয়ে আশা করি অনেক কম দামে পাবেন। কারণ ওই যে দোকানদার আমার পরিচিত, আমি চেষ্টা করেছি স্বল্প মূল্যেই নেওয়ার এবং আপনাদেরকেও স্বল্প মূল্যেই দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, যাদের দরকার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ কল অথবা যে কোনো মাধ্যমে যোগাযোগ করলেই পাবেন।